এখন মানুষ সে নিজেকে বড় মনে করে অথবা ছোট মনে করে, মূল পজিশন তার কি, কোত্থেকে এসেছে, মানুষের অরিজিন কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লক্ষ্য করো,
فإنا خلقناكم من تراب ثم من نطفة ثم من علقة ثم من مضغة।
মাটির নির্যাস থেকে, মাটির উপকরণ থেকে তোমাকে পয়দা করা হয়েছে। এক ফোঁটা নাপাক পানি বিন্দু দিয়ে তোমার উৎপত্তি হয়েছে, সেখান থেকে রক্তপিণ্ড হয়েছে, জমাট রক্ত থেকে গোশতপিণ্ড হয়েছে।
فكسونا العظام لحما।
এরপরে এই গোশতপিণ্ড হাড্ডির উপরে ছড়িয়ে দিয়ে, তার উপরে চামড়া দিয়ে সুন্দর এক মানুষের আকৃতি আল্লাহ পাক বলছেন আমি দিয়েছি। এবং এইভাবে করে তোমাকে মায়ের পেট থেকে সুম্মা নুখরিজুকুম তিফলা, বাচ্চার আকারে মায়ের পেট থেকে আমি নিয়ে এসেছি। তুমি যে আজ অহংকার করো, তুমি যে আজ বলো সকল ক্ষমতার উৎস জনগণ, তুমি ক্ষমতার উৎস? আশ্চর্য কথা, তুমি ক্ষমতার উৎস হলে কি করে? তুমি শক্তিমান হলে কি করে? তোমার অস্তিত্ব কি ছিল? এক ফোঁটা নাপাক পানি ছিল, যা শরীর থেকে নির্গত হওয়ার পর গোসল করা ফরজ হয়ে গিয়েছিল। এরকম একটি অবস্থা থেকে আমি তোমাকে সৃষ্টি করেছি। তুমি লক্ষ্য করো তোমার সৃষ্টির দিকে।
يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك।
হে মানব সকল, কোন জিনিস তোমাকে তোমার রবের ইবাদত থেকে তোমাকে ফিরিয়ে দিল? তোমাকে আমি যেমন খুশি আমি তোমাকে সৃষ্টি করেছি, সুন্দর আকৃতি দিয়েছি, এবং তোমার মায়ের পেট থেকে যখন আমি তোমাকে এনেছি,
والله أخرجكم من بطون أمهاتكم لا تعلمون شيئا।
মায়ের পেট থেকে এমন অবস্থায় তোমাকে বের করে আনা হয়েছে যখন তোমার কোনো হুঁশ ছিল না, জ্ঞান ছিল না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে আমি তোমাকে আনলাম, তোমার খাবারের ব্যবস্থা আমি রব্বুল আলামিন করে দিলাম।